ফরাসি লেখক মার্সেল প্রুস্ট বলেছেন, নতুন ল্যান্ডস্কেপ তৈরি করার প্রয়োজন নেই, বরং দরকার দৃষ্টিভঙ্গি বদলানোর। জগৎকে দেখার নতুন চোখ তৈরি করাটাই আসল। রুটিন হলো এমন একটি ফর্মুলা যেখানে একই ধরনের কাজ বারবার পুনরাবৃত্তি হয়। এতে আনন্দ কিংবা উত্তেজনা অনেক সময় হারিয়ে যায়। ঠিক যেমন রুটিন মাফিক জীবনে একঘেয়েমি আসে, সম্পর্কেও একইভাবে উত্তেজনা আর রোমান্স হারিয়ে যায়। আপনি কি ভাবছেন কিভাবে আপনার দৈনন্দিন রুটিন বা সম্পর্কের একঘেয়েমি কাটিয়ে তোলা যায়? কিভাবে নতুন এনার্জি আর আকর্ষণ যোগ করা যায়? আমাদের কোর্স আপনাকে শিখতে সাহায্য করবে রুটিন মাফিক জীবনকে কিভাবে আরও আনন্দদায়ক করা যায়, সম্পর্কের একঘেয়েমি কাটিয়ে কিভাবে রোম্যান্স ও উত্তেজনা বজায় রাখা যায়, ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে সম্পর্ককে নতুনভাবে উপভোগ করা যায়। আপনার রুটিনে নতুনত্ব আনুন, সম্পর্ককে দিন নতুন দিক। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের এক্স কেয়ারে।